1000 মাল 250, 200, হ্যাঁ 250 টাকা বুরকা পাইতেছেন।
মাত্র 200 টাকা, 50 টাকা দিয়ে একটা বুরকা পাচ্ছে। কারাকারি অফার ভাই, এত চাপ আপনার দোকানে তো আর ঢুকতেই পারতেছি না ভাই। এই গাউছিয়া বাজারে দেখুন কারাকারি অফার। অবস্থা কেমন চলতেছে নতুন বাজারে?
আলহামদুলিল্লাহ বড় ভাই,
ভালোই চলতেছে।
জি আলহামদুলিল্লাহ।
তো মালামাল গুলো কোথায় থেকে আনতেছেন?
বাবুরহাট থেকে, গাউসিয়া থেকে।
আসসালামু আলাইকুম। আমরা এখন কোথায় চলে এসেছি? নিউ গাউসিয়া। বাংলাদেশের ভিতরে কিন্তু দুইটা গাউসিয়া আছে, একটা হচ্ছে নারায়ণগঞ্জ গাউসিয়া আর একটা হচ্ছে ঢাকা মৌচাক গাউসিয়া। কিন্তু এখন এখানে কিন্তু নতুন করে একটা নামকরণ হয়েছে নিউ গাউসিয়া। এটা হচ্ছে একটা বাজার, প্রতি শনিবারে কিন্তু এই বাজারটা বসে। আমরা কিন্তু আজকে পুরো বাজারটা দেখাবো, কি কি পাওয়া যায় এই বাজারে, কেন হয়েছে এই বাজার, সবকিছু কিন্তু আজকে দেখাবো। আমরা যে জায়গাতে অবস্থান করতেছি, ঢাকা থেকে ময়মনসিংহের রুট ভালুকা ভরাডোবা, ভরাডোবা থেকে 100 থেকে 150 মিটার যদি সামনে আসেন তাহলেই কিন্তু পেয়ে যাবেন এই নিউ গাউসিয়া। তো এইগুলা কত করে বিক্রি করতেছ?
10 টাকা, 10 টাকা।
10 টাকা, সাথে শুকনা মরিচ ফ্রি। কি বিক্রি করতেছেন নতুন বাজারে? কি এগুলা কত করে মিষ্টি?
এগুলো এক পিস 10 টাকা।
এক পিস 10 টাকা। আর এগুলা
এগুলা এক কেজি 160 টাকা।
160 টাকা। এটা কি একই নাকি সেম? ওকে, ধন্যবাদ। কাকু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালো।
কেমন চলতেছে নতুন বাজারে? না, এই গাউসিয়া বাজার তো এটা ঢাকা দুইটা আছে, তো এখানে নতুন এক গাউসিয়া বাজার দিছে, তো আসলাম, ভালোই চলতেছে ইনশাল্লাহ।
জি আমার সাথে হিসাব করবেন, আমি 10 জনের সাথে আপনারা। হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আপনার দোকান কি কেমন চলতেছে নতুন বাজার?
জি ভাই, একটা ব্লগ সিস্টেমটা করলে
ভালোই। খেলনার দোকান কি ভাই কেমন আছেন? কেমন চলতেছে নতুন বাজারে?
মোটামুটি ভালোই।
ভাই কি অবস্থা ভাই, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে বিভিন্ন ধরনের কিন্তু কাপড় পাওয়া যায় এই বাজারে। আসসালামু আলাইকুম কাকু, কি নীরবতা বসে রয়েছেন কেন?
কাস্টমার একটু কম।
হাসি দিবেন, হাসি দিলে কাস্টমার আসবে। কেমন চলতেছে নতুন বাজারে?
এই কই যাও?
টুকটাক। আজকে বেশি সুবিধা না, সময় তো হইতেছে।
আছে বাকি, হ্যাঁ বাকি আছে।
অবস্থা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
কি কি পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে সব ধরনের ওড়না, সুতি, লিলেন।
সব। তো নতুন বাজারে কি ভালোই চলতেছে ইনশাল্লাহ?
এই তো আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ওকে, ধন্যবাদ। তো এখানে বাচ্চাদের কাপড় চোপড় পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা নতুন বাজারে কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো চলতেছে।
কি কি পাওয়া যায়?
এখানে তো আছে আপনাদের বাচ্চাদের আপনার শীতের আইটেম সব, এখন যাবতীয় যা সব শীতের আইটেম, ঠিক আছে।
হেভি কালেকশন।
কিরকম কি বেশি দাম নিচ্ছেন না সীমিত দামে ছাড়তেছেন?
বেশি দাম বিক্রি করলে গেলে খোলা আকাশে বিক্রি করতে পারবো বলেন? মার্কেট থেকে সীমিত রেট একটু কমই পাবেন এখান থেকে।
ওকে, ধন্যবাদ ইনশাল্লাহ।
এখানে আবার শীতের কাপড় আছে। ভাই কি অবস্থা,
অবস্থা ভালো, চলতেছে ভালো।
কেমন চলতেছে? ভাই খুশি থাকবেন সবসময় চলবে। কাকু কি অবস্থা, কি চলতেছে কেমন?
ভালো কাকু, আলহামদুলিল্লাহ।
নতুন বাজারে নতুন দোকান, হাসি খুশি থাকবেন। এইখানে তো চাপ বেশি। কাকু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই,
কেমন চলতেছে নতুন বাজার?
ভালোই।
হ্যাঁ ভালো লাগতেছে, সবসময় হাসি খুশি থাকবেন। আপনার দোকানে সব থেকে বেশি কাস্টমার বেশি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চলতেছে ভাই? ভালো। কাকু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো এইখানে আছে বুরকা। ভাই কি অবস্থা, কেমন চলতেছে নতুন বাজারে? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু এখন এই নিউ গাউসিয়া নতুন বাজারে কিন্তু অবস্থান করতেছি। এখানে কত ধরনের যে কাপড় চোপড় পাওয়া যায় ইনশাল্লাহ। তো আমরা পুরো বাজারটা কিন্তু ঘুরে দেখাবো। ভাই কি অবস্থা, কেমন চলতেছে ভাই?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো। নতুন বাজারে হাসি খুশি থাকবেন। কি ভাই 100 করে ছেড়ে দিতেছেন?
জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ কেমন চলতেছে? ভালোই। তো আমরা কিন্তু সেই গাউসিয়া বাজারে কিন্তু এখন অবস্থান করতেছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন চলতেছে নতুন বাজারে?
আলহামদুলিল্লাহ বড় ভাই?
ভালোই চলতেছে।
জি আল্লাহ।
তো মালামাল গুলো কোথায় থেকে আনতেছেন?
বাবুরহাট থেকে, গাউসিয়া থেকে।
বাবুরহাট থেকে, গাউসিয়া থেকে। আমাদের ময়মনসিংহ নতুন এক গাউসিয়া বাজার দিছেন, তো ভালোই চলতেছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, হাসি খুশি থাকবেন সবসময়। আবার খোলা মাঠে।
আবার কিন্তু পিতা সারা আছে।
ভাই কি অবস্থা, কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন? আলহামদুলিল্লাহ দাদা, আমাদের ভালোই চলতেছে মোটামুটি ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এইখানে তো অনেক ভিড়, অনেক ভিড়, কারাকারি অফার। এই গাউসিয়া বাজারে দেখুন কারাকারি অফার, কারাকারি অফার চলতেছে। এখানে সব ধরনের কাপড় পাওয়া যায় শীতের জন্য এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছে, কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ। নতুন বাজারে চালু হচ্ছে, আমরা আসছি কিন্তু চালু করার জন্যই ইনশাল্লাহ। আমরা কিন্তু এখন এই গাউসিয়া বাজারে কিন্তু অবস্থান করতেছি। কারাকারি অফার, প্রচুর চাপ। দেখেন সাইড পাইতাছি না, এত এখানে চাপ এই বাজারে। শুরু। ভাই কি অবস্থা, কেমন চলতেছে ভাই নতুন বাজারে? আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা ভাই? ব্যবসায়ী ভাইরা চলতেছে ভালো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ।
1000 মাল 250।
না এটা তো এত কমে ছেড়ে দিতেছে, 250 টাকা।
না না না,
তাহলে এইটা দিয়া দেন 250 টাকা দিয়া।
কি বুরকা বেচতেছেন 250 টাকা দিয়া?
হ্যাঁ, 250, 250 টাকা।
মাত্র 250 টাকা দিয়ে বুরকা।
হ্যাঁ, 250, কালারে কালারে 250, মাত্র 250, কালারে কালারে বুরকা।
তো দাদা এই যে দেখেন, এটা ডিজাইনও তো অনেক ভালো।
হ্যাঁ, কাপড়ে ভালো।
মাত্র 200 টাকা 50 টাকা দিয়ে একটা বুরকা পাচ্ছে।
200, হ্যাঁ, 250 টাকা বুরকা পাইতেছেন।
তো মার্কেটে তো এটা হাজার হাজার টাকা দিয়ে কিনতে
হ্যাঁ, এইটা 1000 টাকা নিচে পাবেন না।
ইনশাল্লাহ। তো কেমন চলতেছে কাকু?
মোটামুটি ভালোই চলতেছে।
আলহামদুলিল্লাহ। যেভাবে হাসি খুশি আছেন এভাবে হাসি খুশি থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
300 দিকে ভাই কত করে ভাই?
ভাই জামা। আসসালামু আলাইকুম।
কেমন চলতেছে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো। এই জায়গাটা মোটামুটি ভালো।
ইনশাল্লাহ। আমি তো দেখতেছি বাজারে পুরো কারাকারি অফার, আর কিছুক্ষণ পরে তো জায়গাই পাবো না ভাই।
কিছুক্ষণ পরে মানুষ জমে যাবে।
ভাই কি অবস্থা ভাই? ভাই এত চাপ আপনার দোকানে তো আর ঢুকতেই পারতেছি না ভাই। হ্যাঁ, কত টাকা দিয়ে ভিড়।
আর মকর কি না নাট ধরে দেখেন
ইনশাল্লাহ। কি কেমন চলতেছে?
মানে ভালোই।
আলহামদুলিল্লাহ, খুশি তো।
এখন টিভি
নতুন বাজারে আমরা কিন্তু এখন নতুন বাজারে কিন্তু অবস্থান করতেছি, গাউছিয়া বাজার, যেটা নাম শুনছেন ঢাকা নারায়ণগঞ্জে, সেটা আমাদের ময়মনসিংহ ভালুকা ভরাডোবাতে কিন্তু বসেছে গাউছিয়া বাজার। ওকে আসো
কি টিভি চালানি।
ভাই, কি অবস্থা?
নতুন লোক, নতুন লোক
কারাকারি অফার ভাই, জায়গা পাইতাছি না আমরা ভিডিও করবার, প্রচুর। দেখুন ভাই, কি ব্যস্ত আছেন ভাই?
ভাই
ভাই গাউসিয়া মার্কেটে এখানে বসে ফেলাইছে, মাথা নষ্ট অফার।
কি করবো,
কি কেমন দাম দিতেছে?
পানি দড়ি লাগাই দিছে মানে আর কি করার আছে।
আমাদের কি ময়মনসিংহ ভালুকা থেকে খাইতাছে? সেই খাইতাছে।
হ্যাঁ ভালোই।
ওকে, খুশি তো?
হ্যাঁ
খুশি। প্রচুর চাপ, প্রচুর চাপ, দেখুন কারাকারি অফার।
এক কেজি পানি কিনে লাগা কারাকারি অফার।
ভাই লুঙ্গির বাজার কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, খুশি তো ভাই?
কোনটায় গেলাম না।
এইখানে আছে ব্যাগ। ভাই কি অবস্থা ভাই, কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ
কি কি ডিজাইন আছে? এই যে দেখেন, মার্কেটে হাজার হাজার টাকা দিয়ে আপুরা ব্যাগ কিনেন। এখানে দেখেন কি ডিজাইনের ব্যাগ। ভাই কত করে ছাড়তাছো ভাই?
সব ভাই 150 টাকা।
মাত্র 150 টাকা।
150 টাকা।
অবাক অবাক অবাক, সব বলে 150 টাকা খালি কিনেন। তো দেখলেনই তো, আমরা কিন্তু এখন গাউসিয়া বাজারে কিন্তু অবস্থান করছিলাম। এখানে সীমিত দামে ভালো ভালো কাপড় চোপড় কিন্তু এখানে পেয়ে যাবেন। কত? ওই যে এখানে কিন্তু আবার ভাই কি অবস্থা?
ভালো আছে।
আপনি তো ঐতিহাসিক জিনিস নিয়ে বৈশা পড়ছেন, মাথা নষ্ট অফার। কি কেমন চলতেছে আপনার? ইনশাল্লাহ চলতেছে। তো আমরা কিন্তু গাউসিয়া এখন নতুন বাজারে কিন্তু অবস্থান করতেছি, প্রতি শনিবারই বসে, রাইট? তো ইনশাল্লাহ ভালোই লাগলো। এখানে পুরা দমে কারাকারি অফার, আপনারা যদি ওইদিকে দেখেন কারাকারি অফার, এখানে সেই কারাকারি অফার চলতেছে।
না রাস্তায় কেমন গেল।
তো যাই হোক, ইনশাল্লাহ ভালোই লাগলো এই গাউসিয়া বাজারে। সবাই আসবেন, প্রতি শনিবারে কিন্তু এখানে বাজার বসে।
গেলে আর।